জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন সক্রিয় মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবত্তের কারণে শনিবার পাঁচ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপলবর্তী জায়গা হাওড়া হুগলি কলকাতা বর্ধমান এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জেলায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন সকাল থেকেই যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাগুলিতে বৃষ্টির সময় থাকছে বিশেষ করে দেখুন যদি দেখি হলদিয়া গঙ্গাসাগর হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখুন বৃষ্টি হতে পারে কাকদ্বীপ রায়দিঘি নামখানা সুন্দরবন এবং দেখুন যদি দেখি কিছুটা দেখুন হলদিবাড়ি এই সমস্ত জায়গায় রাজ্যের জলে বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখে নেব দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় কোন কোন কোথায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক হলদিয়া বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এই সমস্ত জায়গায় সকালের দিকে বৃষ্টি থাকতে পারে দেখে নেব কোন কোন জেলায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর কিয়াতলা জয়নগর মাঝিলপুর ডায়মন্ড হারবার শ্যামপুর বিষ্ণুপুর তমলুক মহিষদল এই সমস্ত জায়গায় সকালের দিকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে পাশাপাশি দেখে নেবো তখন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুরের জায়গা খড়গপুর বালিচক এবং বেলদা এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি ওই পাঁশকুড়া বালিচক বেলি পিংলা সবং ময়না এবং ভগবানপুর এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকে যদি দেখি দেখুন পশ্চিম মেদিনীপুরের জায়গা এই দেখুন ঝাড়গ্রাম সব চাকুলিয়া ঝাড়গ্রাম এবং গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সময় থাকছে পাশাপাশি বৃষ্টি হতে পারে যখন যদি দেখি হুগলি এই দেখুন হুগলি কলকাতা চন্দননগর আরামবাগ বর্ধমান শান্তিপুর বাঁকুড়া এবং দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে আরামবাগে সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সময় থাকছে কোথাকায় বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি তা দেখতে পাচ্ছি দেখুন সকাল থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রকম রয়েছে দেখুন যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে দেখুন হুগলি সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে চন্দননগর হাওড়া খর্দা কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে ব্যারাকপুর পানিহাটি মশাদ সিঙ্গুর জংলাপাড়া জগৎবল্লপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা থাকছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালত চন্দ্রকোনা বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ এই সমস্ত জায়গায় জল বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে এই যে দেখুন এই যে কটা জায়গা রয়েছে দেখুন যদি দেখি ঘাটাল খানাকুল আরামবাগ পাবা চন্দ্রকোনা জগৎবল্লপুর এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি বজ্র দেখি এই যে দেখুন যদি দেখি দশঘড়া এখানেও সহ ভারী একটা থাকছে এবং দেখুন যদি দেখি নদীয়া বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগাঁ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সময় থাকছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বর্ধমান সোনামুখী দুর্গাপুর বাঁকুড়া আসানসোল বোলপুর ঘুসখোরা কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সময় থাকছে পশ্চিম বর্ধমানের জায়গাতে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা থাকছে যদি দেখি দেখুন গঙ্গাজল ঘাটি বর্জরা কাকসা দুর্গাপুর উকড়া রানীগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং বোলপুর সমস্ত জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা থাকছে আহমদপুর লাভপুর নানুর বোলপুর ইলামবাজার দুবরাজপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পাশাপাশি কাটোয়ার কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সকাল থেকে কাটোয়া কিন্তু কাটোয়ার যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা থাকছে বেশ করে দেখুন যদি দেখি কাটোয়া কেতুগ্রাম দেবগ্রাম পাটুলি মুরগাছা চাপড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হয় হবে এবং পাশাপাশি দেখুন যদি কি মুর্শিদাবাদ সমস্ত জায়গায় জলো বৃষ্টি হতে পারে দমকলের দিকে সহ জলো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা করিমপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন এখানে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ বহরমপুর গোরকানা খাড়গ্রাম বেলডাঙ্গা না হরিহরপাড়া দমকল করিমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে যদি দেখি দেখুন এই যে নলহাটি রামপুরহাট এখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাগর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি দেখি দেখুন সিউড়ির যে এই যে সাঁইথিয়া স্বর্ণ জায়গাগুলি আছে এখানে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি সিউড়ি মহেশপুর রাজনগর সাঁইথিয়া মোল্লারপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা থাকছে এদিকে দেখুন সকাল থেকে যদি দুপুরের মধ্যে দেখি দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি দেখি এই যে দেখুন বাঁকুড়া খাতড়া বলরামপুর পুরুলিয়া হুড়া এই সমস্ত জায়গায় জল বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন বলরামপুর স্বর্ণ জায়গায় যদি দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে এই যে দেখুন যদি দেখি বাগমন্ডি বলরামপুর বড়বাজার সিন্ধদি কেন্দা শুক্লারা এখানে বজ্রবিদ্যুৎসহ জলে বৃষ্টি হতে পারে এবং এই যে নিচের জায়গা জায়গাগুলি আছে এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাকদা বিড়রা বন্দুমা এবং চান্দলিল এখানে বজ্রবিদ্যুৎসহ হালকা বৃষ্টির সময় থাকবে পাশাপাশি খাদরা সামনের জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে দেখুন সিমলাপাল তালডাংরা রতনপুর ইন্দোপুর শালদিয়া পুঞ্চা মানবাজার হাতিরামপুর খাদরা এখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি রায়পুর রানিবাঁধ এই সমস্ত এবং সিমলাপাল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুর স্বন জায়গায় বৃষ্টি একটা বেশ ভালোই সম্ভাবনা থাকবে এবং দেখুন যদি দেখি এই যে দেখুন কোলাঘাট সনান্য জায়গায় বৃষ্টি হতে পারে কোলাঘাট তমলু গুলুবেড়িয়া এখানেও বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে একটু জল বৃষ্টি হতে পারে কলকাতা স্বনো জায়গাতে আমতা বাগনান কোলাঘাট বজবজ এবং কলকাতা এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সময় থাকছে এবং দেখুন যদি দেখি উপরবর্তী জায়গাতে মোটামুটি দীঘা কাঁথির দিকে হালকা বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি দীঘা কাঁথি হলদিয়া খাজুরি মন্দারমণি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাও একটু হচ্ছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা তবে পশ্চিম দিকে একটু জল বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি পূর্ব মেদিনীপুর এবং দেখুন এইদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাও একটু দেখুন দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের দিকে সহ জল বৃষ্টি হতে পারে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ঝাড়গ্রাম মেদিনীপুর খড়গপুর বেলি এখানে সহ জল বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি বেলদা বালিচক কোলাঘাট তমলুক হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি পিংলা সবং ময়না ভগবানপুর বাজকুল মৌচদল তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি যে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিরপুর গোসাবা হলদিয়া এই সমস্ত জায়গায় জল বৃষ্টি হতে পারে বিশেষ করে যখন যদি দেখি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিরপুর এখানে বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি দেখি দেখুন যদি দেখি বিষ্ণুপুর শ্যাম পুর ডায়মন্ড হারবার তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি দেখি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উলুবেড়িয়া কলকাতা কোলাঘাট খরদা চন্দননগর হাওড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এখানেও বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্ধমান সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা থাকছে এবং দেখুন যদি দেখি কাটোয়াতে বৃষ্টি হতে পারে সিউড়ি সমস্ত জায়গায় বৃষ্টির সময় রয়েছে দুর্গাপুর বাঁকুড়া এই সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে তবে পশ্চিম দিকের জেলা দেখুন যদি দেখি দেখুন বাঁকুড়া দুর্গাপুর আদানচল এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সময় থাকছে দেখুন যদি দেখি আসানসোল রঘুনাথপুর হুড়া বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্মান থাকছে বিশেষ করে দেখুন গঙ্গা জল ঘাটিতে সহ ভারী বৃষ্টি হতে পারে বাকি যদি দেখি দেখুন দুর্গাপুর বর্জরা বেলাতর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি এবং সালতরা ছাদনা হালকা বৃষ্টির সময় থাকছে এবং দেখুন যদি দেখি আসানচল চিত্তরঞ্জন সন জায়গায় বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন নীচো কুলটি আসানসোল রানীগঞ্জ উগড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে তবে কুলটির দিকে একটু জ্বর বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি দেখুন পুরুলিয়া দেখুন পুরুলিয়া এবং হোড়ার দিকে সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া সরান্য জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি পুরুলিয়া সিন্দি জয়পুর এবং ঝালিদা এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি দেখি এই যে দেখুন বড়রামপুর সন জায়গায় বৃষ্টি হতে পারে বাগমন্ডি শুক্লারা কেন্দা বড়রামপুর পুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বড় বাজার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন খাদরা সামান্য জায়গাতেও বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে মানবাজার পুঞ্চা সালদিয়া ইন্দপুর রতনপুর তালডাংরা খাদরা হাতিরামপুর এই সমস্ত জায়গা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি সিমলাপাল রায়পুর রানিবান্ধ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন পূর্ব মেদিনীপুর সামান্য জায়গায় বৃষ্টি হতে পারে আরামবাগ কুতুলপুর বিষ্ণুপুর গোয়ালটা চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে চন্দ্রকোনা পাপা আরামবাগ জগতবল্লপুর খানাকুল ঘাটাল এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি দেখি এই যে ব্যারাকপুর সমস্ত জায়গায় বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন চন্দননগর ব্যাকপুর পানিয়াটি সিঙ্গুর মাসাদ জংলাপাড়া জগতবল্লপুর এখানেও বৃষ্টি হতে পারে পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার যে জায়গাগুলি রয়েছে হাওড়া নগরুকা স্বরূপনগর এদিকে দেখুন বাগনান চাকদা কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি নামখানা প্রাসেরগঞ্জ এদিকে দেখুন সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গা হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আবারও নতুন করে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেবো কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি বর্ধমান আরামবাগ চন্দন চন্দননগর এবং শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি দেখি বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে এবং দুর্গাপুর এবং দেখুন কিছু দেখুন মুর্শিদাবাদ অন্য জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর হাওড়া এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে তবে পান্ডুয়া চন্দননগরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দেখে নেব কোন কোন জায়গায় হতে পারে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাজরাপাড়া পান্ডুয়া দশঘোড়া চন্দননগর এবং জগৎবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখেন যদি দেখি দেখুন কৃষ্ণনগর নদীয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত দেখে নেব কোন কোন জেলায় হতে পারে দেখুন কৃষ্ণনগর বাগুলা রানাঘাট শান্তিপুর এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে গোয়ালতর চন্দ্রকোনা বিষ্ণুপুর খাদড়া এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আলমগড়া সিমলাপাল রায়পুর এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং এবং দেখুন যদি দেখি দেখুন এইদিকে পুরুলিয়া সামনে জায়গাতে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা রয়েছে পুঞ্চা মানবাজার শালদিয়া ইন্দপুর রাত রতনপুর তালডাংরা সিমলাপাল খাদরা হাতিনামপুর এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন বিষ্ণুপুর বতুলপুর সোনামুখী বর্ধমান এখানেও সহ ভারী বৃষ্টি হতে পারে বর্ধমানে যদি দেখি দেখুন এই যে এই যে কয়েকটা জায়গা আছে খণ্ডঘোষ পাত্রশায়ের গোলসি বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বর্ধমানের যে ওপর দিকে জায়গাগুলি রয়েছে কাটোয়া বোলপুর গুসকরা দুর্গাপুর সিউড়ি এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে বৃষ্টিতে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এই যে দেখুন কয়েকটা জায়গা আছে যেমন যদি দেখি নানুর মঙ্গলকুট কেতুগ্রাম কাটোয়া এখানে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইলামবাজার দুবরাজপুর সিউড়ি এবং আহমদপুর এখানেও বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন মুর্শিদাবাদ সমস্ত জায়গায় বেশ ভালো রকম বৃষ্টির একটা বেশ সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি রামপুর আর দেখুন জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন রামপুরহাটের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে নলহাটি রামপুরা মোল্লারপুর এখানে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি এই এই যে দেখুন যদি দেখি সাগরদিঘি মুর্শিদাবাদ বহরমপুর গোরকানা খাড়গ্রাম এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা নওদা হরিহরপাড়া দমকল করিমপুর এখানে এখানেও সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন দেখে নেব দেখুন পশ্চিম মেদিনীপুর দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সঙ্গে থেকে রাতের মধ্যে যদি দেখি খড়গপুর কোলাঘাট চাকুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বৃষ্টি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা থাকছে এই যে দেখুন উলুবেড়িয়া কোলাঘাট এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর বেলদা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎসহ হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে জায়গা চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লপুর এখানেও বজ্র বিদ্যুৎসহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপ ও ঘূর্ণাবত্যের কারণে রবিবার ছয় তারিখ সকাল থেকেই উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা দমকাছড়ে বাতাস বইতে পারে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা নামখানা প্রাসেরগঞ্জ রায়দিঘি কাকদ্বীপ সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা দমকাছড়ে বাতাস বইতে পারে পাশাপাশি বৃষ্টি হতে পারে দীঘা কাঁতি হলদিয়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সবার দিকে যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বর্ধমান শান্তিপুর চন্দননগর কলকাতা কোলাঘাট খড়গপুর আরামবাগ বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে কিছুটা নদীয়া সঙ্গে জায়গায় জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সকাল থেকে যদি দেখি শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি সকাল থেকেই বৃষ্টি হতে পারে দেখুন বর্ধমান কাটোয়া সিউড়ি দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জেলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমান কাটোয়ার দিকে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে কাটোয়া বোলপুর পুর ঘুসকরা দুর্গাপুর সোনামুখী বর্ধমান এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে সমস্ত জায়গাতে তবে কলকাতার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি আরামবাগ কোলাঘাট কলকাতা চন্দ্রনগর হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনা এই যে জায়গাগুলি রয়েছে এখানে একটু জল বৃষ্টি হতে পারে বারুইপুর খিয়াতলা জয়নগর মাজিরপুর ডায়মন্ড বা শ্যামপুর এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে চন্দ্রনগর আরামবাগ বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া শান্তিপুর এই সমস্ত জেলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি মুর্শিদাবাদ সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি নলাটি সিউড়ি দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও খুব হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুর থেকে বিকেলের মধ্যে হয়ে গেল এবার দেখে নেব যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি আবারও নতুন করে দক্ষিণবঙ্গে বৃষ্টির কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে অর্থাৎ সন্ধ্যে থেকে রাতের মধ্যে শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দননগর কলকাতা কোলা ঘাট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সময় থাকছে দেখে নেব কোথাও কেমন কি বৃষ্টি হতে পারে দেখুন সন্ধ্যে রাতের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে খড়দা কলকাতা বারুইপুর জয়নগর মাঝিরপুর তমলু কোলাঘাট উলুবেড়িয়া বালিচক এই সমস্ত জেলা ভালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখে নেব বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে চন্দননগর হাওড়া খর্দা কলকাতা এই সমস্ত জায়গায় সন্ধ্যেতিক রাতের মধ্যে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতি দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি মাসাদ সিঙ্গুর জংলাপাড়া জগদবল্লপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা রয়েছে উলুবেড়িয়া কোলাঘাট আরামবাগ চন্দ্রকোনা গলতর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পাবা চন্দ্রকোনা কেশপুর ঘাটাল খানাকুল এখানে বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছুটা দেখুন খড়গপুর বালিচকের দিকে বৃষ্টি হতে পারে পাশাপাশি ঝাড়গ্রাম চাকুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে পুরুলিয়া দিকে বৃষ্টি হতে পারে দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন পুরুলিয়ার যদি দেখি বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে রঘুনাথপুর পুরুলিয়া বড়রামপুর হুড়া এখানে জলো বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা যদি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে দুর্গাপুর বোলপুর ঘুসকরা সোনামুখী বাঁকুড়া বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একটু জলো বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সিউড়ি দুর্গাপুর বোলপুর কাটোয়া এখানে জলো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি দেখুন যদি দেখি রাজনগর দুবরাজপুর সিউড়ি সাঁতিিয়া আহমদপুর লাভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে তখন যদি দেখি কেতু গ্রাম এদিকে দেখুন লাভপুর নানুর কাটোয়া দেবগ্রাম এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি মুড়শের বাড়ি থেকে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি আজিমগঞ্জ বহরমপুর এই যে জায়গাগুলি রয়েছে দেখুন এই যে দেখুন যদি দেখি জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ